ভালো লাগছে।
তো বিশেষ করে যারা হয়তো বিশ্বাস করতে চায় না এখন পর্যন্ত যে সুগার কি কখনো ভালো হয়, তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে আমি এটাই বলবো যে যারা বিশ্বাস করে না তারা হয়তো এখানে এসে একবার দেখাক, তারপর ইনশাআল্লাহ ঠিক বিশ্বাস করবে।
আমরা আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, পিস লাইব্রেরি Diabetes সেন্টার থেকে আমি MD ABDUL KAIYUM বলছি। দর্শক, আজকে আপনাদের সামনে একটি বিদায় ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, আর সেটা হচ্ছে মুরারই, বীরভূম জেলার মুরারই থেকে আগত একজন আমাদের পেশেন্ট। তো উনি সুগার থেকে ভুগছিলেন আর কি। তো আজকে আপনাদেরকে দেখাবো যে উনি কতদিনে আমাদের এখান থেকে ভালো হলেন এবং কতদিন পরে বিদায় নিলেন, কতদিনের সুগার ছিল, ওনাদের নাম সহ পুরো বিস্তারিত আপনাদেরকে দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো আপনাদের সামনে একটা বিষয় জানিয়ে দিই, কারণ আপনারা অনেকেই জানেন যেটা আমরা সুগার নিয়ে যেটা কাজ করি আর কি, Diabetes নিয়ে, যে Diabetes টা আলহামদুলিল্লাহ এখান থেকে পুরোপুরি ভালো হয়ে যায়। তো এখন আমাদের সামনে যে পেশেন্ট আছে, তো ওনার নাম, আপনার নামটা?
লালবানু বিবি।
লালবানু। বয়স আপনার?
উনচল্লিশ।
উনচল্লিশ বছর বয়স। তো আপনার সুগারটা কতদিন আগে ধরা পড়েছিল?
তিন তিন বছর।
তিন বছর থেকে আপনার সুগার ধরা পড়েছিল। প্রথমে যখন ধরা পড়ে তখন কিভাবে ধরা পড়লো আপনার?
তখন আমার একটু নার্ভের সমস্যা হয়েছিল।
আচ্ছা, নার্ভের সমস্যা, তারপরে?
হ্যাঁ, দিয়ে ডাক্তার মানে কান্নাকাটি করছিলাম।
ওখান থেকে মানে রিপোর্ট করিয়েছিল, ওখান থেকে সব রিপোর্ট করিয়েছিল একটা একটা করে, আর তখনই ধরা পড়ে।
জি, আচ্ছা আচ্ছা,
বলেছিল সুগারের রিপোর্টটা করাতে।
তো তখন ধরা পড়ে। তারপরে আপনি তারপরে কি আপনি ওখান থেকে ওষুধ খেয়েছিলেন? তো আমাদের কাছে দুই বছর পরে আসলেন।
হ্যাঁ, ওষুধ খেয়েছিলাম ওখানে।
আচ্ছা, দিয়ে আমাদের এটার খবর আপনি কিভাবে জানতে পারলেন?
এটা আপনাদের খবর দিয়েছিল যে ডক্টর সারফরাজ আছে না, উনি বলেছে।
আচ্ছা আচ্ছা, ডাক্তার সরফরাজ, ডাক্তার সরফরাজ আপনাদেরকে জানিয়েছিল আমাদের এই ব্যাপারটা নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যখন আপনি প্রথমে যখন এখানে আসেন তখন আপনার ওজনটা কত ছিল?
পঁচাত্তর কেজি,
পঁচাত্তর কিলো ওজন। আর এখন আপনার কত ওজনটা হয়েছে?
এখন সাতষট্টি কিলো।
সাতষট্টি কিলো। তাহলে পঁচাত্তর থেকে সাতষট্টি কিলো ওজনটা আপনার এসেছে, এবং এতে আপনার সুগারটা যে রিপোর্ট যেটা এসেছে আর কি, কিন্তু ওজনটা আপনাকে আরও কমাতে হবে, ওজনটা আপনাকে আরও কমাতে হবে। তাহলে কি হবে যে আপনার Diabetes এর মানে পরবর্তীতে Diabetes এর ঝুঁকিটা থাকবে না, কারণ আপনি এখান থেকে পুরোপুরি ভালো হয়ে গেলেন। ভালো হওয়ার পরে যদি আপনি কিছু বিধি নিষেধ কিছু যদি মেনে না চলেন তাহলে কী হবে, ওজনটা বাড়বে, আর ওজন যখন বাড়বে তখন আবার Diabetes ধরবে। এই জন্য আমরা কি বলি যে ওজনটা আপনাকে আরও কমাতে হবে, এবং আপনাকে আমাদের যে বিদায়ের পরবর্তী করণীয় সেটা আমরা আজকে আপনাদেরকে জানিয়ে দেবো, এবং আমাদের যে বই কাগজ যেটা আপনাদেরকে দিয়ে থাকি এই কাগজটা দেওয়া হবে এবং এগুলো বুঝিয়ে দেওয়া হবে যে কিভাবে আপনি কি করবেন। তো আপনি পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে রিপোর্ট করেছিলেন, সেটা ছিল আর পাঁচ চার পাঁচ দু হাজার চব্বিশে, সেখানে আপনার গ্লুকোজ খেয়ে এসেছিলো তেরাশি, তাই তো? এটা গ্লুকোজ খেয়ে আপনার রিপোর্ট। তো গ্লুকোজ খেয়ে আপনার পঁচাত্তর গ্রাম গ্লুকোজ খেয়ে আপনার এই রিপোর্টটা দেখলেন প্রিয় দর্শক। আর আজকে ওনারা যেহেতু এক মাস পরে এসেছেন এই জন্য আবারও রিপোর্টটা করালাম। মাঝখানে ওনারা রিপোর্ট করেনি, যেভাবে ইচ্ছা সেভাবে চলেছে, হ্যাঁ। তো তারপরে আবার রিপোর্ট করালাম, আজকে রান্ডম রিপোর্টটা করালাম। তো এখানে একশো বারো এসছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে হচ্ছে এখানে ওনার আমরা কিছু সাইন্টিফিক প্রুফ দেখার জন্য কিছু আমরা রিপোর্ট করিয়েছিলাম, সেখানে ওনার কন্ডিশন দেখার জন্য হ্যাঁ আমরা রিপোর্ট করেছিলাম। যেমন ওনার সি পেপটাইডের অবস্থা কীরকম আছে সেটা আমরা রিপোর্ট করেছি। হ্যাঁ, তারপরে হচ্ছে ওনার ইনসুলিন ফাস্টিং এখানে রিপোর্টটা করেছি পাঁচ দশমিক সাত তিন। তো আপনার ওজনটা যখন কমবে তখন এই ইনসুলিনটা পাঁচ দশমিক সাত তিন আছে, তখন আরও কমবে ইনসুলিনটা বডিতে, তখন আপনার ইনসুলিনটা আরও কমবে। এখানে হোমায়ারটা আছে আপনার এক দশমিক তিন দুই। তো এই হোমায়ারটা যখন আপনার ওজন কমবে তখন আরও হোমায়ারটা কমে যাবে, তখন আপনার হোমায়ারটা যখন এক বা একের নিচে থাকবে তখন কিন্তু আপনি একেবারে নিরাপদ থাকছেন। এখন যেহেতু হোমায়ারটা একটু বেশি আছে, হ্যাঁ যদিও এদের রেফারেন্স অনুযায়ী ঠিক আছে, কিন্তু আমাদের হিসাব অনুযায়ী এক বা একের নিচে থাকতে হবে। হুম, তো আপনার রিপোর্টগুলো আলহামদুলিল্লাহ ভালো, তবে ডি থ্রিটা কম আছে। ডি থ্রিটা আপনাকে বাড়াতে হবে। ডি থ্রি বাড়ানোর জন্য যেগুলো আমরা বলি, আপনার গায়ে রোদ লাগানো, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার ডিমের কুসুম খাওয়া বা ডিম খাওয়া, হ্যাঁ দেশি ডিম খাওয়া, তারপরে হচ্ছে মাশরুম খাওয়া, হ্যাঁ এ ধরনের খাবারগুলো আপনি যদি খান তাহলে আপনার ভিটামিন ডি থ্রিটা বাড়বে। আমাদের কাছে চিকিৎসা করার পরে আপনি যখন এক মাস আগে এসেছিলেন, তারপর এত বিদায় নিতে এত লেট কেন করলেন?
আমার বাড়িতে ছিল না যে কেউ, আমার ছেলে কলকাতায় থাকে, হ্যাঁ, আর আমার স্বামীও বাইরে কাজ করে, তো আসতে পারিনি ওই জন্য।
আচ্ছা, আপনার ছেলে ছিল না? আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, আপনি কেমন লাগছে আমাদের এখানে যে পুরোপুরি আপনি ভালো হলেন আলহামদুলিল্লাহ, যে এখন তো সবই কিছু খেতে পারছেন, তারপরে সুগারটা আলহামদুলিল্লাহ ভালো রিপোর্ট, কেমন লাগছে আপনাকে?
আলহামদুলিল্লাহ ভালোই লাগছে। ধরেন এখানে দেখিয়ে খাবার মানে যেরকম নিয়মে বলেছিলেন আমি ওইভাবেই পালন করেছি, তো অনেকটাই ঠিক আছে।
আমাদের নিয়ম পালন করতে গিয়ে তো অনেকেরই মানে অনেকেই বলে যে শেষ হয়ে যাবি, অমুক হয়ে যাবি, তুমুক হয়ে যাবি, লোকেরা বলে আর কি।
না মানে প্রথমে হ্যাঁ অনেকে বলেছিল বলেছিল যে একবারে দুর্বল হয়ে যাবা, দিয়ে অসুবিধা হবে তখন, এরকম অনেকে বলেছিল, কিন্তু আমি কান করিনি।
তো আপনাকে কেউ কিন্তু বলেছিল কি? হুম
তবে আমাকে খুব ভালোই লাগছে, যেহেতু আমার ওজনটাও কমে গেল, শরীরটা আমাকে হালকা লাগছে।
হুম আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, বিশেষ করে যারা বাইরে থেকে অনেক কিছু বললেও এখানে যারা চিকিৎসা করান আসলে তাদের শরীর সব দিক দিয়ে যে ভালো হয় এবং তারা নিজেরাই আপনারা প্রচুর ভিডিওতে দেখেছেন। হ্যাঁ, তো বিশেষ করে ওনার ছেলে সাথে করে নিয়ে এসছেন। হ্যাঁ, তো ওনার ছেলের সঙ্গে আপনাদেরকে আমরা কথা বলিয়ে দেবো যে ওনার ছেলে নিয়ে এসেছিলেন নাকি?
হ্যাঁ, আমি নিয়ে এসেছি।
কি নাম আপনার?
আনিসুর রহমান,
আনিসুর রহমান। আপনার বাড়িটা কোন জায়গায় পড়ছে?
বাড়ি পড়ছে মুরারই।
মুরারই, মুরারই থানা, তাই তো?
হ্যাঁ, মুরারই থানা।
আচ্ছা আচ্ছা। তো আপনি ডক্টর সারফারোজ যে সারফারোজ যখন আপনাকে বলেছিল এখানকার মানে অ্যাড্রেসটা আর কি, তো কি মনে হয়েছিল যে সুগার কি কোনো ভালো হয়, এটা তো জানতেন আগে থেকেই নাকি?
সে তো ওটা তো জানতাম না আমরা, কিন্তু সারফরাজ যখন বললো তো ওখানে এসেছিলাম, তো বললো যে যদি পারেন তো একবার দেখাবেন। তো আমরা অনেক জায়গায় ই করলাম, তো ঠিক হয়নি। যেরকম ধরনের ওষুধ খাচ্ছিলো নর্মাল হচ্ছিলো, আবার হয়তো ওষুধ বন্ধ, আবার ইয়ে হয়ে যাচ্ছিলো। তো এখানে দেখাবার পর ইনশাল্লাহ বেশ ভালোই হলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আগে এটা জানতেন না যে সুগার ভালো হয় কিংবা হয় না, এরকম কোনো ধারণা ছিল না?
না না না, এটা জানতাম না।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি যেহেতু ডাক্তারদের কাছে ঘুরেননি বা সুগারের পেশেন্ট নিয়ে জাননিটাই হয়তো প্রথম, যার কারণে হয়তো আপনি জানেননি। কারণ হয়তো যদি আপনি জানতেন তাহলে আপনাকে বলতো যে না সুগার কখনো ভালো হয় না, তো আপনি ভালো মন্দ হ্যাঁ না কিছু জানতেন না।
না।
আচ্ছা, যার কারণে আপনি নির্দ্বিধায় আপনি এখানে আসতে পেরেছেন কোনো প্রশ্ন ছাড়াই, তাই তো?
তো এখন যে আপনার আম্মা যে আলহামদুলিল্লাহ পুরোপুরি ভালো হয়েছে, এখন স্বাভাবিক জীবনযাপন করছে, হ্যাঁ, ভাত সবই খাচ্ছে, তাই তো? তো এখন এই যে আনন্দ একটা, যে সুস্থতার আনন্দ, এই আনন্দ কেমন লাগছে আপনাদেরকে?
না, ভালোই লাগছে।
তো বিশেষ করে যারা হয়তো বিশ্বাস করতে চায় না এখন পর্যন্ত যে সুগার কি কখনো ভালো হয়, তাদেরকে আপনি কি বলবেন?
তাদেরকে আমি এটাই বলবো যে যারা বিশ্বাস করে না তারা হয়তো এখানে এসে একবার দেখাক, তারপর ইনশাল্লাহ ঠিক বিশ্বাস করবে।
আমরা চাই যে বিশেষ করে যারা বিশ্বাস করে না, আমাদের কাছে চিকিৎসা করানোর দরকার নেই, কমসে কম আমাদের এখানে এসে একবার জেনে যাক আমাদেরকে। যখন আমাদের এখানে এসে যখন জানবে বিষয়গুলো, যে আমাদের যে এগুলো সিস্টেমগুলো, এগুলো যে পুরোপুরি সায়েন্টিফিক, হ্যাঁ, তার প্রমাণ তারা যখন দেখে যাবে, যে বইটা আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, Diabetes কোড বইটার ইংরেজি ভার্সন, এটা বাংলাতে অনুবাদ করা হয়েছে Diabetes জয় নামে। হ্যাঁ, এই যে লেখক, এগুলো কিন্তু ইন্ডিয়ান লেখক নয়, বিদেশি লেখক, খুবই গবেষক। হ্যাঁ, তো এই যে বইগুলো যদি কেউ পড়ে তাহলে বুঝতে পারবে যে সায়েন্টিফিকভাবে এটা Diabetes ভালো হয় কি হয় না, এগুলো সব জানতে পারবে আর কি। এছাড়াও আপনাকে যখন আমরা চিকিৎসা শুরু করি তখন আমাদের ভাত তো আমরা বন্ধ করেছিলাম, আমরা তো আটা দিয়েছিলাম না। প্রিয় দর্শক, এই যে আটা দেখতে পাচ্ছেন, এই আটা কিন্তু আমরা রুগীদেরকে দিয়ে থাকি। এই আটা রুটি খেয়ে কিন্তু রুগী আলহামদুলিল্লাহ আমাদের পুরোপুরি ভালো হয়ে যায়। যখন আমরা এই আটা তৈরি করতে পারিনি তখন কিন্তু ভাত রুটি সমস্ত কিছু বন্ধ থাকতো। এখন কিন্তু আলহামদুলিল্লাহ আটা দিচ্ছি, রুটি খেতে পারছে। তারপরে এই যে ছাতু আপনারা দেখতে পাচ্ছেন, এই ছাতু কিন্তু তারা খেতে পারছে। ছাতু আপনি খেয়েছিলেন তো? তাহলে শুরু থেকেই আপনি ছাতু, আটা, রুটি খেতে পারছিলেন। যারা অনেক আগে আমাদের কাছে চিকিৎসা নিচ্ছিল তাদেরকে কিন্তু এটা সুযোগ ছিল না, তার কারণ হচ্ছে যে তখন আমাদের কাছে এটা আবিষ্কার আমরা করতে পারিনি। তো আলহামদুলিল্লাহ এখন যারা আমাদের কাছে চিকিৎসা করাচ্ছেন খুব সহজভাবে কিন্তু সে রুটি খেতে পারছে, সে আমাদের দেওয়া ছাতু খেতে পারছে, সে আমাদের দেওয়া নিমকি বিস্কিট খেতে পারছে। এখন কিন্তু ব্যাপারটা সহজ হয়ে গেছে। এবং আলহামদুলিল্লাহ আমাদের কাছে সামাই মিষ্টি করে তৈরি করে যেটা মানে খাই আর কি, সেটাও আলহামদুলিল্লাহ আমরা রেডি করতে পেরেছি। তো সুগার রুগী রুগী সেটা খেলেও আর তার কোনো সমস্যা থাকছে না। তো অনেক খাবারই আমরা আলহামদুলিল্লাহ রেডি করতে পেরেছি। তো এখন মানুষের যেটা একটা আতঙ্ক ছিল,
হ্যাঁ, এখনো মানুষে অনেকে আমাকে বলে যে তুমি এখন দেখাচ্ছ তো, পরে এবার যখন দেখা ছেড়ে দেবে তখন তুমি মিষ্টি যে কোনো জিনিস খাবার তোমার মধ্যে তো ভয় থাকবেই, তাই বলছে সুগার বাড়া।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে আপনি বুঝে গেলেন যে আপনি এক মাস পরে আপনি বিদায় নিতে আসলেন, তারপরে কিন্তু আলহামদুলিল্লাহ সুগারটা আপনার কিন্তু বাড়েনি, হ্যাঁ সঠিক আছে।
হ্যাঁ
তো এই যে মানুষ এটা বুঝবে আর কি, এই জন্য ভিডিওগুলো করা, হ্যাঁ, যে মানুষ যখন মানে এটা এমন একটা সমস্যা যে একটা দুটো ভিডিওতে মানুষ মানে ইয়ে করতে চায় না, যে এগুলো হয়তো কোনো লোককে ঠিক করে রেখেছে দিয়ে হয়তো ভিডিও বানাচ্ছে, এরকম মানে অনেক মানুষ মনে করছে আর কি।
হ্যাঁ হ্যাঁ
তো আমরা চাইছি কি যে এর উপরে প্রচুর পরিমাণ ভিডিও হোক, প্রচুর যারা আমাদের কাছে ভালো হচ্ছে আমরা চেষ্টা করছি সকলেরই, অনেক মানুষ হয়তো আসেই না, ওই ভালো হয়ে যাচ্ছে দিয়ে আর দেখাই করে না, এরকম কিছু ইয়ে আছে। তো আমরা সবারই ভিডিও বানাতে পারি না, তো অনেক মানুষেরই আমরা যারা ভিডিও বানাচ্ছি তাহলে যাতে মানুষের কাছে এটা মেসেজ যায় যে না, এটা সুগার ভালো হওয়া সম্ভব, সুগার ভালো হচ্ছে এবং প্রচুর মানুষ ভালো হয়েছে।
ওইটাই তো অনেকে প্রশ্ন করছে না যে শেষ হয়ে মানে শেষ যখন দেখা শেষ হয়ে যাবে তখন খাওয়া দাওয়া করবা, মানে যেরকম খাচ্ছিলাম আপনি খাবার তখন আবার সুগার বাড়বে তাই বলছে। তো ওইটার উত্তর আমি দিতে পারছি না, কি বলবো ওকে।
হ্যাঁ, এটার উত্তর আমি সহজ ব্যাপার। হ্যাঁ, প্রথম বিষয় যেটা হচ্ছে যে একটা সুস্থ মানুষের সুগার হলো কেন, এর উত্তরটা হচ্ছে কি যে ভুলভাল লাইফ স্টাইল, অস্বাস্থ্যকর জীবনযাপন, যার কারণে সুগার হয়েছে।
হ্যাঁ
এবং আপনি যখন বিদায় নিতে এসেছেন আপনাকে আমরা জানিয়ে দেবো যে কিভাবে চলাফেরা করলে সারা জীবন আপনি সুগার থেকে বেঁচে থাকতে পারবেন। তাহলে একটা ছোট্ট একটা উদাহরণের মাধ্যমে বিষয়টা বোঝার চেষ্টা করেন যে ধরেন আপনি মশার কামড়ে কি হয়েছে আপনাকে? মশার কামড়ে ম্যালেরিয়া হয়েছে কিংবা ডেঙ্গু হয়েছে। এবার আপনি ডাক্তারের কাছে গেছেন ম্যালেরিয়া বা ডেঙ্গু নিয়ে, তো ডাক্তার আপনাকে চিকিৎসা করলো, ডাক্তার বললেন ঠিক আছে অসুবিধা নেই, চিন্তা করার কোনো ব্যাপার নেই, আপনার ম্যালেরিয়া ভালো হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আপনি বলছেন যে ডাক্তারবাবু ম্যালেরিয়া আমার ভালো হয়েছে, তাহলে কি আমাকে আর কখনো হবে না? এটা কি ডাক্তারের কেউ জিজ্ঞাসা করে? বলে না। কেন বলে না? জানে যে রোগ তো হতেই পারে, এটা সাধারণভাবে সবাই জানে। কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করে আচ্ছা সুগারটা যে ভালো হয়ে যায় তাহলে আমাকে আর কখনো সুগার হবে না? তাহলে ডাক্তারকে জিজ্ঞাসাই করার সাহস হচ্ছে না যে ম্যালেরিয়া আর কখনো হবে না, এই কথা জিজ্ঞাসা করছে না, কিন্তু আমাদেরকে জিজ্ঞাসা করছে যে সুগার কি তাহলে আর কখনো হবে না? এখন কথা যেটা হচ্ছে, যদি ম্যালেরিয়ার কারণগুলো থেকে, মশার কামড় থেকে যদি আপনি বেঁচে যান, ডাক্তার আপনাকে বলে দিয়েছে খবরদার মশার কামড় খাবে না, মশারি লাগিয়ে ঘুমাবে, বাইরে ঘুমাবে না, এসবগুলো ডাক্তার বলে দিয়েছে। এখন আপনি কি করলেন, ওই ম্যালেরিয়া থেকে ভালো হওয়ার আসার পরে আবার আপনি মশারি ছাড়া ঘুমাচ্ছেন, মশার কামড় খাচ্ছেন, বাইরে ঘুমাচ্ছেন, জঙ্গলে ঘুমাচ্ছেন, আবার মশা আপনাকে কাটছে, তাহলে বলেন আপনাকে আর ম্যালেরিয়া হবে কি হবে না? ম্যালেরিয়া হবে। তাহলে এই যে ভুল ভাল ভাবে জীবন যাপন করার কারণে যে আপনাকে এই সুগারটা হলো, এই সুগার আলহামদুলিল্লাহ আমাদের কাছ থেকে আপনি ভালো হলেন, স্বাভাবিক জীবন যাপন করছেন। এবার আপনি তো ব্যাপারটা এরকম না যে মানে একবার ভালো হলো, যেমন আপনার ওই গলব্লাডার যেমন পাথর হয়, তো পাথর হলে কি করে গলব্লাডার কেটে ফেলে দেয়, তো গলব্লাডার কেটে ফেলে ফেলে দেয়, তখন তো গলব্লাডার পাথর কখনো হবে না, জীবনেও হবে না। কেন হবে না বলেন তো? গলব্লাডারই তো নেই আপনার, ওটা কেটে ফেলে দিয়েছে। তাহলে এবার আপনি ভাবছেন যে তাহলে পাথর না হওয়ার মতো তাহলে আমার সুগার হবে কিনা? তো আপনার যদি ওখানে পাথর না হয় আর যদি আপনার লিভারের প্রবলেম থাকে, ওই সমস্যা যদি মূলটা সমস্যা থাকে, তাহলে দেখা যাবে আপনার প্যানক্রিয়াসে আপনার পাথর হচ্ছে, হতে পারে আপনার নাড়িতে পাথর হচ্ছে, হতে পারে আপনার লিভারেই পাথর হচ্ছে। গলব্লাডার নাই যার কারণে গলব্লাডার পাথর হওয়ার কোনো কথাই নাই। অনুরূপভাবে যেহেতু সুগার আপনার ভুলভাবে জীবন আচরণের কারণে এটা হয় মানুষের, টাইপ টু Diabetes বিশেষ করে, তো আপনি ভালো হলেন, আপনি সবকিছু নিয়ম বুঝলেন, তারপরে আপনি এখন বিদায় নিতে এসেছেন, আপনি কিভাবে চলবেন না চলবেন সমস্ত কিছু কিন্তু এখানে লিখে দেওয়া আছে, হ্যাঁ বলে দেওয়া আছে। বিদায়ের পরবর্তী করণীয়, আপনি বিদায়ের পরে আপনি কিভাবে চলবেন বা কিভাবে আমাদেরকে একটু ফলো আপ করবেন, হ্যাঁ তারপরে এটা Diabetes এর কারণ, ওই বাঁচার উপায় সব আমরা বলে দিয়েছি। এবার আপনাকে কিছু গাইডলাইন দিয়ে দেওয়া হবে, এই গাইডলাইন অনুযায়ী আপনি ঠিকভাবে চলাফেরা করবেন, আপনাকে কখনো ইনশাল্লাহ আর সুগার হবে না। এবার গাইডলাইনে যখন আপনি খেলাপ করা শুরু করলেন, এক দুদিন পাঁচ দিন দশ দিনে কোনো কিছু হবে না, কিন্তু এটা নিয়মিতভাবে যখন আপনি মানে শুরু করবেন খেলাপ করা, তখন আপনাকে আবার ধরবে। তাহলে কি হচ্ছে যে আপনি যেমন এটা বুঝে গেছেন যে মশার কামড়ের কারণে আমাকে ম্যালেরিয়া হয়েছে, সুতরাং মশার কামড় থেকে আমাকে বাঁচতে হবে, আপনাকে এটাও বুঝতে হবে যে আমার ভুলভাবে জীবন আচরণের কারণে যে আমার সুগারটা হয়েছে, তাহলে আর ভুলভাবে আর চলবো না, আমাকে এখন সঠিকভাবে আমি বুঝে গেছি সঠিকভাবে চলতে হবে। কি খাবো, কি পরিমাণ খাবো, কিভাবে খাবো, কখন খাবো, কতবার খাবো, এগুলো আপনাকে বুঝতে হবে। তো এর জন্য আমরা ভিডিও আলাদা করে বানিয়ে দিয়েছি, এখানে বিস্তারিত এই কিউআর কোডে আপনারা দেখতে পাবেন বিস্তারিত আলোচনা। তাহলে সেগুলো যদি নিয়ম একটু মেনটেন করে চলেন ইনশাল্লাহ সারা জীবন সুস্থ থাকতে পারবেন। আর যদি আবার ওই আগেকার মতো মানে জীবনযাপন করেন, আবারও সুগার ধরবে। হ্যাঁ, এটা স্বাভাবিক ব্যাপার আর কি। হ্যাঁ, সুগার ওই এইরকম মানে রোগ যে আপনার এটা চলাফেরার সঙ্গে সম্পর্ক। হ্যাঁ, আপনি কি খাচ্ছেন, কেমন করে খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন, কতবার খাচ্ছেন, এগুলোর সঙ্গে সম্পর্ক। সুতরাং সে বিষয়টা মাথায় রাখতে হবে। একটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি যদি আপনার আম্মা বা তার আম্মারাকে যদি জানেন তাহলে দেখবেন যে তারা ঢেঁকিতে চাল কুটেছে।
হ্যাঁ হ্যাঁ, আগেকার, হ্যাঁ, না না,
হ্যাঁ, আপনারা কি ঢেঁকিতে চাল কুটছেন? কুটছেন না। তারপরে আপনি এটাও খবর নেবেন যে তারা ঠিকঠাকভাবে খেতে পেত না, হয়তো একবার না খেয়ে কাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, না খেয়ে পার হয়ে যেত।
হ্যাঁ, আর আপনি দেখেন তারা খাটতো বেশি, খেত কম।
কম।
আর এখন আপনারা কি করছেন, আমরা কি করছি, আমরা খাচ্ছি বেশি, খাটছি কম। তাহলে উল্টো, আগেকার মানুষ ঘাম ঝরিয়ে টাকা নিত, ওই যে ঢেঁকিতে চাল কুটলে কি হতো, ঘাম ঝরতো, টাকা ইনকাম হতো। আর এখনকার মানুষ কি করছে, ঘাম ঝরিয়ে টাকা দিচ্ছে। মানে এই যে আপনি জিমে যাচ্ছেন, জিমে আপনি ঘাম ঝরাচ্ছেন আরও টাকা দিয়ে আসছেন, তাহলে সম্পূর্ণ উল্টো।
উল্টো।
তাহলে আপনি এই যে সব কিছু উল্টো, তো আপনাকে চলাফেরা করতে হবে খুব সাবধানে, কিভাবে খেতে হবে, কিভাবে কি করতে হবে, এগুলো আমরা বলে দিই। সেইভাবে আপনি যদি নিয়ম ফলো করেন ইনশাল্লাহ কখনো আপনাকে সুগার ধরবে না। আর যদি আপনি উল্টো করেন, উল্টো চলেন, তাহলে সব কিছু উল্টো গড়বড় হয়ে যাবে। হুম, বুঝতে পারলেন বিষয়টা তাহলে?
হ্যাঁ হ্যাঁ।
তো যারা প্রশ্ন করছে যে তাহলে কি কখনো সুগার হবে না, তুমি ভালো হয়ে যাওয়ার পরে আবার উল্টাপাল্টা চললে বা আবার আগেকার মতো নিয়মে চললে আগার হবে, তাহলে তারা যাতে এই ভিডিও দেখে যারা বুঝতে পারে যে আমাদের একটা সিস্টেম আছে, আল্লাহ তাআলা আমাদেরকে একটা সিস্টেমে চলার জন্য দিয়েছে, সুতরাং উল্টাপাল্টাভাবে নয়। তো উল্টাভাবে চললে আমাদের উল্টাপাল্টা হবে, আর সঠিকভাবে চললে ইনশাল্লাহ আমরা সুস্থ থাকতে পারবো। হ্যাঁ, তো প্রিয় দর্শক, ভিডিওটা হয়তো অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন যে উল্টাপাল্টা চলার কারণেই কিন্তু এই সুগারটা হয়, এটা আমরা গোড়াগড়ি বলে আসছি। এখন হয়তো আপনাকেই জিজ্ঞাসা করছেন যে কোথায় এটা, ঠিকানাটা কোথায় জানতে চাইছেন যারা নতুন আছেন। তো আমাদের এটা হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান, ওনারা এসেছেন বীরভূম থেকে। এটা হচ্ছে Murshidabad Dhulian, Chandpur, peace library diabetes centre. এই Diabetes সেন্টারে এখানে আমাদের এটা চিকিৎসা হয় কোনো ঔষধ ছাড়াই। আমরা আপনাদেরকে দেখিয়েছি, হ্যাঁ, যে যেমন আটা, সুপার আটা, এই আটা খেয়ে মানুষ Diabetes ভালো করছে। এই যে ছাতু দেখতে পাচ্ছেন, ছাতু। এছাড়া আমাদের কাছে আরও অনেক প্রোডাক্ট আছে, আমাদের ওয়েবসাইটে যাবেন, হ্যাঁ, পিসলাহানি ডট ইনে যাবেন, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে অ্যাপয়েন্টমেন্ট করার জন্য, এবং সেখানেও আপনি পাবেন M D Abdul Kaiyum dot com. এবং আমাদের যোগাযোগ অ্যাড্রেস তো আপনারা শুনলেন, এবং আমাদের মোবাইল নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে nine seven three two six two four nine zero seven. তো এই নাম্বারে আপনারা কল করলেই আপনারা আমাদের অ্যাড্রেস পেয়ে যাবেন। তো ওই নাম্বারে আপনারা বিস্তারিত জেনে নেবেন এবং আমাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা যারা আসতে চাইছেন তারা আসবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।